জ্যৈষ্ঠে মাসিক শুক্লে পক্ষে দ্বাদশাং তিথা চন্দ্র ত্রয়োদশ কর্মন্দি ভূত পুরস্চরণ হোম কর্ম করণার্থং চণ্ডী পূজা পাঠ কর্ম করণার্থং শান্ডিল্যগোত্রং শ্রী রূপম দেব নবগ্রহ মণ্ডলস্থিত পূজা কর্ম করণার্থং বাস্তু দোষ মঙ্গলস্থিত পূজা পাঠ কর্ম করণার্থং সহিতায় সর্বদেবদেবী পূজা সহিতায় বাবা গ্রহরাজ পুনঃ প্রাণ প্রতিষ্ঠা পূজা কর্ম করণার্থং শান্ডিল্য গোত্রং শ্রী প্রভাংশু দেব শর্মানং সহিতায় হোমং।
Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
এই ঘর না জমা দিলে কিন্তু বেকার হয়ে যাবে, সব বেকার। টাটকা মানে আপনার ওই প্লাস্টিক ঘটের প্রতি লোভ আছে, এটা জেনে রাখবেন। যারা যারা ঘট নিয়েছে এগুলো সব জমা করবেন। তিনটের পর থেকে হরিনাম সংকীর্তন যজ্ঞে গান হবে এবং আজকে সারা রাত্রিব্যাপী সন্ধ্যারতির পরে কীর্তন এবং মায়ের পূজা চলবে। শুধু যারা গিয়েছিলেন বাজার কেউ যাবেন না, আনতে গিয়েছিলেন কেউ যাবেন না।
জন্য জলজ টিফিনের ব্যবস্থা আছে। আপনারা সবাই সবার জন্য আমরা টিফিনের।
হাত জোর করে বলুন, নম যদর্থে ক্রিয়তে হোমং তদর্থং সফলং করো ভো ভগবান অত্র যোগ্য কর্মে অধিষ্ঠাত ভব। জয় শঙ্খ গদাধর গদাধর নীলকলে বড় পীত পটাম্বর দেহি পদম। জয় চন্দন চর্চিত কুণ্ডল মণ্ডিত কৌস্তভ শোভিত দেহি পদম। জয় শঙ্খ গদাধর সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরতং স্বাহা। ইদং বিষ্ণবে ওং তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবা। ওং বিষ্ণবের ভূ স্বাহা। ইদং অগ্নয়ে ওং বিষ্ণবে ভুব স্বাহা। ইদং বায়বে ওং বিষ্ণবে স্বাহা। ইদং সূর্যায় ওং বিষ্ণবে ভূর্ভুব স্বাহা। ইদং অগ্নিবয় সূর্যেভ্য। গন্ধ পুষ্পে শ্রী বিষ্ণবে নমঃ। বরণ হচ্ছে শুনুন, ঠাকুর বরণ, গুরুদেব বরণ, পুরোহিত মণ্ডলী বরণ, আনন্দজনক বাদ্যকার, কমিটির সকল সদস্যবর্গ, কুটুম্ব, জ্ঞাতিবর্গ, প্রতিবেশী, বন্ধুবান্ধব উপস্থিত সভাস্থ সকলা রইল এই মন্দির পূজাদি কল্পে মহামৃত্যুঞ্জয় যজ্ঞে বরণ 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 ফলতাম্বুলম মাল্য একটু ঘুরিয়ে নিন। ওং তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদতং স্বাহা। ইদং বিষ্ণবে ওং তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদতং স্বাহা। ইদং বিষ্ণবে ওং তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদতং স্বাহা। ইদং বিষ্ণবে ওং তদ্ বিষ্ণু পরমং।
সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরে কৃষ্ণ হরে।